বলো, তোমরা কথা বলো। তোমরা যে ভিডিও শুরু করার আগে বললে দশজন, তোমরা দশজন মুসলমান? মুখে বলো, মুখে কথা বলো।
হ্যাঁ।
আচ্ছা, ইচ্ছা করে ধরছে রুগীকে?
না।
বাধ্য করেছে?
হ্যাঁ।
কি করতে বলেছে তোমাদেরকে?
হ্যাঁ।
কি করতে বলেছে রুগীর শরীরে? কি করতে বলেছে রুগীর শরীরে? কি কি করছো তোমরা?
কিচ্ছু করি নাই।
কিছু করো নাই? রুগীর শরীরে কোনো ক্ষতি করো নি?
হুম। না।
না, মিথ্যা কথা বলছো কেন? শরীরে ক্ষতি করছো তো?
না। না।
না করছো? সত্যি কথা বলো।
না।
তার স্বামী বলেছে আমার সাথে তোমরা ক্ষতি করছো।
না। না।
তোমরা থাকো কোথায়?
হ্যাঁ।
থাকো কোথায়?
তাল গাছে।
ঠিক আছে, তাল গাছে, তাল গাছে।
তাল গাছে।
আচ্ছা বলো, তোমরা সত্যি তোমরা বাঁচতে চাও?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বাঁচতে চাও সবাই?
হ্যাঁ। হ্যাঁ।
বলো, রোগীর শরীরে কি কি ক্ষতি করছো তোমরা?
হ্যাঁ। কিচ্ছু করি না।
না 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 করছো, রোগীর শরীরে সমস্যা করছো তো?
না।
বলো, তাড়াতাড়ি বলো,
না।
তাড়াতাড়ি বলো, রোগীর শরীরে কি কি সমস্যা করছো?
না।
তাড়াতাড়ি বলো, আমি তোমাদের কোনো কষ্ট দিতে চাই না, বুঝছো? বলো, রোগীর শরীরে কি কি রোগ সৃষ্টি করছো? মুখে বলো, মুখে কথা বলো সবকিছু।
হ্যাঁ।
শরীর এসে কি করো তোমরা?
না।
স্পষ্ট করে কথা বলো, শরীরে আসার পর কি করো?
হ্যাঁ, কিচ্ছু করি না।
কিচ্ছু করো না? তার স্বামী বলেছে তো রোগীকে আত্মহত্যা করাতে চেষ্টা করানোর চেষ্টা করো তোমরা।
হুম। হুম।
কেন এটা করো কেন?
হুম।
স্পষ্ট করে কথা বলো।
হুম।
হুম হুম করো কেন?
হুম।
কথা বল।
আহ, আহ,
আমি বললাম না আমি তোদের কোনো কিছু করবো না, কথা আমার সঠিক জবাব দে।
আহ,
তারপরে শরীরে কি করছিস? মাথায় কোনো সমস্যা করছিস? কি সমস্যা করছিস?
করি। হ্যাঁ।
জোরে বল, জোরে বল, স্পষ্ট করবো।
হ্যাঁ।
মাথায় কি করছিস?
কিচ্ছু করি না, ওরে ভালোবাসি।
রোগীরা ভালোবাসিস? তা ভালোবেসে কি কি উপকার করছিস?
হুম। ওরে ভালোবাসি।
ভালোবেসে কি কি উপকার করছিস? স্বর্ণ গহনা টাকা পয়সা কিছু দিছিস?
হুম, দিব, সব দিব, সব দিব।
হ্যাঁ, কবে দিবি? কত বছর পরে দিবি? বলছি কত বছর পরে দিবি?
হ্যাঁ।
বল, কত বছর পরে দিবি?
হ্যাঁ।
বল, কত বছর পরে দিবি?
হ্যাঁ, দিব, সব সব দিব।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق। রোগীর ব্রেন ঠিক কর, তোরা মাথা ব্যথা রোগ না, এই মাথা হাতে তাই আসছিল, গাড়ির ভিতরে সমস্যা করছিস, তাড়াতাড়ি মাথায় হাতে ব্রেন, মাথায় হাতে মাথা ঠিক কর। হ্যাঁ তাড়াতাড়ি মাথা হাতে মাথা ঠিক কর দ্রুত। হুম মাথায় হাতে তাড়াতাড়ি। কি হলো? আমি করছি না মাথায় হাতে, মাথা যে ব্যথা রোগ সৃষ্টি করছি, মাথা ব্যথা, এটা উঠা। আমার কথা শুনবি না কি মার খাবি? এই নে মাথায় হাতে, মাথায় হাতে দুই হাত, হাতের মুঠ খোল। হুম আর যাতে কখনো মাথা ব্যথা না করে, সম্পূর্ণ ক্লিয়ার কর। যিনি কখনো কারো নাম বলে না, এটা না মিথ্যা কথা হতে পারে, ঠিক আছে? ওরা বলছে ওরা পাঠিয়েছে, এটা মিথ্যা কথা হতে পারে। সম্পূর্ণ ক্লিয়ার কর। হুম সম্পূর্ণ ক্লিয়ার কর, যাতে আর কখনো মাথা ব্যথা না করে, রাগ না দেখায়, স্বামীর সাথে দুর্ব্যবহার না করে, আপনার খারাপ স্বামীর সাথে দুর্ব্যবহার না করে যাতে। আর রোগী পেটে ব্যথা করে, পেটে ব্যথা ওঠা হয়েছে, এবার পেটে হাতে পেটে ব্যথা উঠায় না, আর যাতে কখনো পেটে ব্যথা না করে, সকল জাদু নষ্ট করে দেয়, যে রোগী যেন সুস্থ হয়। বুকে হাতে, বুকে ব্যথা করে নাকি? বুকেটা ওঠা হয়েছে, উঠানো হয়েছে? মুখে বল, মুখে বল, স্পষ্ট করে বল। আর কিছু আছে বাকি আছে? রুগী তো রুগীর শরীরে নাকি দাগ বানাইছিস, বিভিন্ন দাগ বানাইছিস, এটা করছিস কেন? এ দাগ হবে হবে কখনো? মুখে দাগ হবে কখনো?
ওই ও আমার কথা শোনে না কেন?
তোর কি কথা শুনবে? রুগীর উপরে তোদের কোনো অধিকার আছে?
আকা
হ্যাঁ, কি কথা শুনবে তোদের? না আর রুগীরা মেরে ফেলতে চাবি? আত্মহত্যা করাবি? আর কথা বল, রুগীর শরীরে আসবি কখনো?
না, ওকে ভালোবাসি তো।
না না না, এই ভালোবাসা বন্ধ।
হুম, বল তোরা কি করতে চাস? তাড়াতাড়ি বল, কি করতে চাস?
হ্যাঁ,
ছেড়ে দিবি রুগীরা? মুখে বল, মুখে।
দিব দিব দিব,
চিরতরে ছেড়ে চলে যাবে?
যাব।
জীবনে কোনোদিন আসবি?
না না
পাগলামি করবে আর রুগী কখনো? আত্মহত্যা করবে?
না না না।
স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে? শরীরে দাগ পড়বে কখনো? যদি হয় তখন কি করবো তোদের? যে সমস্যাগুলো ছিল এগুলো যদি থাকে তোদের কি করবো? ধরে নিয়ে এসে ধরে নিয়ে এসে কি করবো বল?
হুম
তারা ধরে নিয়ে এসে কি করবো তোদের যদি সমস্যা হয়?
আহ আসবো না।
মেরে ফেলবো কিন্তু, জবাই করে দেবো আমি।
না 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 হ্যাঁ না না না।
এক পরে পরবর্তীতে সমস্যা হলে আমি তোদেরকে ধরে নিয়ে এসে মেরে ফেলবো। তাহলে তোরা আসবি, তার মানে তোদের মেরে ফেলবি, তোরা ছাড়তে পারবি না। বোতলে ঢুকে ঢুকাবো, বোতলে ঢুকাবো, বল বল তাড়াতাড়ি বোতলে ঢুকাবো, বল আব্বা আমাদেরকে মাফ করে দেন।
চুপ।
কান্ধার কান্ধার বল আমাদেরকে মাফ করে দেন। হুম, কান্ধার, হয়তো আব্বা বলবো, নাহলে কান ধরবি, নাহলে আবার শাস্তি দেবো। বল কান ধর, কান ধর, দুই কান ধর। কথা বুঝিস না, বাংলা কথা বুঝতে পারছিস না? কান ধর, হুম, কান ধর, কান ধর।
হ্যাঁ,
আসবি কোনোদিন?
কোনোদিনও না, আসবো না।
বল আব্বা মাফ করে দেন।
চুপ চুপ চুপ।
স্বামীর কাছে মাপ চা, বল আপনার বোর কাছে আর কোনোদিন আসবে না।
আহ চুপ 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 চুপ।
কি ধমক দিবি? ধমক দিবি? ধমক দিবি?
না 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 না।
বেদা বলি কেন? বেদা বলবি? কি করছিস? চলে যাবি? একেবারে চলে যাবি?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো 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 যাবো।
কিছুদিন পর আবার আসবি?
না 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 না।
জিন দেখতে আসবে না তো? আসলে জবাইকে দেবো, মনে থাকবে? আসলে জবাইকে দেবো তো, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবো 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 থাকবো।
আমি একবারই মাফ করি, দ্বিতীয়বার কিন্তু আর মাফ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ঠিক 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 ঠিক।
মনে থাকবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা, রোগীরা বেহুশ করে চলে যা,
হ্যাঁ।
রোগীরা বেহুশ করে চলে যা, যা রোগীরা বেহুশ করে দেয় চলে যা, শরীর থেকে বের হ।
উফ।
হ্যাঁ, চোখ খোলেন তো, চোখ খোলেন, এদিকে তাকান, আমার দিকে তাকান, এদিকে সোজা বসেন। আপনার শরীরে কয়জন আসছিল, কি করতেছে মনে আছে কিছু আপনার?
আমার দিকে থাকেন, আমার দিকে। কয়জন আসছিল বলেন তো? কি করতে এসে,
হ্যাঁ।
কি করতে এসে আপনার শরীরে? শরীরে এসে মনে আছে কিছু? মুখে বলেন,
জোরে বলো, বলো।
জোরে বলেন, কিছু মনে আছে আপনার?
হ্যাঁ।
আর মুখে বলেন না।
না।
কয়জন আসছিল বলেন তো?
ও, একজন।
একজন না দশজন?
না, একজন।
আপনি জানেন কি কথা হয়েছে? জানেন কি কথা হয়েছে?
হ্যাঁ।
জানেন আপনি?
কি কথা বললো?
আপনি জানেন কিছু?
না।
আলহামদুলিল্লাহ।